দেখো দেখো মেয়েদের কত কাজ। দেখলে তোমরা ছাগলকে খেতে দিলাম, তার আগে দেখেছো রান্না করছি, এবার দেখো ছাগলের জন্য ঘাস কাটতে যাচ্ছি। সংসার জীবনটা অত কঠিন নয় জানো, সংসার প্রচুর কষ্ট করে সংসার হয়, আর সেই সংসার টিকিয়ে রাখতে অনেকটা কষ্ট হয়। দূর থেকে যারা দেখো তারা মনে করো কত সৌন্দর্য সংসার, কিছুই সৌন্দর্য নেই এর মধ্যে। দেখো এখন ঘাস কাটতে হবে। আমার কাছে লেখা আছে, আমার কাছে আছে তোমার ভালোবাসার চাবি। সত্যি কি আছে চাবি? সত্যি কি চাবি আছে? কাপড়টা গুটাই, নাহলে পরে জোক টোক থাকতে পারে, বর্ষার দিন তো। শাড়ি পরে অভ্যাস নেই তো, শাড়িটা গুটিয়ে যাচ্ছে, একটু খোলামেলা করি। বলো কেউ কি আছো আমাকে একটু ঘাস কেটে দেবে? একবার পরিষ্কারও হয়ে গেল। বলছি একটা কথা শোনো, তোমরা ঘাস দেখতে দেখতে অন্য কিছু যেন দেখো না, তাহলে কিন্তু চোখের অবস্থা খারাপ হয়ে যাবে। একদম অন্য কিছু দেখবে না ঘাস দেখতে দেখতে, ঘাসই দেখবে আর এই ধামাটা দেখবে, আর অন্য কিছু দেখবে না। ঘাস দেখতে তো অন্য কিছু দেখবে না, কিন্তু অন্য কিছু দেখা গেলেও কিন্তু দেখবে না। কেন বলো তো? এটা শুধু একজনই দেখবে, সেটা হলো কে জানো? যার নামে রেজিস্ট্রি করা আছে, যার নামে রেজিস্ট্রি করা সেই দেখবে, আর তোমরা কিন্তু দেখবে না একদম, সে তাকিয়ে আছে, দেখবে না কিন্তু একদম। আর যেটা বলছি, আবার তোমাদের বলছি, সুমিত্রা সিংহ ভ্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা কিন্তু সবাই দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কি লাভ রিয়াক্ট।
চলো ছাগলকে ঘাসগুলো দিই গা।